এখানে বিএনপির নেতাকর্মীরা মুখিয়ে আছে। আগামী বারো তারিখে ইনশাল্লাহ তাদের রায়ের মাধ্যমে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপিকে জনগণের ভোটই ইনশাল্লাহ রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসবে, এই আশায়।
পরবর্তী মনোনয়ন পত্র দাখিলকারীর নাম মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হতে মনোনয়নপত্র দাখিল করেছেন। জনাব মোহাম্মদ।
আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর সতেরো বছর এদেশে মানুষের ভোটের অধিকার ছিল না। সেই ভোটের অধিকার আদায়ের জন্য আমাদের মমতাময়ী মা বেগম খালেদা জিয়া, মরহুমা বেগম খালেদা জিয়া, উনি এখন মরহুমা হয়েছেন। আমাদের আজকে এই আনন্দের পাশাপাশি আমাদের আর একটা জিনিস সবচেয়ে কষ্টের ব্যাপার, আপনারা জানেন যে আমাদের প্রিয় নেত্রী এদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য যে সংগ্রাম করেছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের যে সংগ্রাম করেছেন, সেই দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমাদের আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সহ আমাদের বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, ফ্যাসিস্ট বিরোধী যত শক্তি ছিল সেই শক্তির সমন্বয়ে আমরা জানি চব্বিশে জুলাই ছাত্র জনতার রক্তস্নাত গণ অভ্যুত্থানের পর ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে যখন একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ইতিমধ্যে তফসিল ঘোষণা হয়েছে, সেই অনুযায়ী ত্রয়োদশ সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতা আমরা জানি যে নির্বাচনী যে প্রক্রিয়াগুলো রয়েছে সেই কাজগুলো হচ্ছে, তারই অংশ হিসাবে আজকে আমরা জানি যে মনোনয়ন বাছাইয়ের দিন আমাদের রাজবাড়ির এক এবং দুইয়ের ছিল, সেই জায়গা থেকে আমাদের মনোনয়ন বৈধ হলো। এটার জন্য দলের পক্ষ থেকে, আমাদের সবার পক্ষ থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোটি কোটি শুকরিয়া এবং আমরা সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা জানেন যে এই আমাদের মমতাময়ী মা উনি ইন্তেকাল করেছেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের সাত দিন ব্যাপী যে কর্মসূচি আগামী পাঁচ তারিখে শেষ হবে, দেখতেই পাচ্ছেন যে আমাদের সবাই কিন্তু কালো ব্যাজ এখনো আমরা ধারণ করছি। আমরা প্রত্যেক দিন আমরা কোরআন খতম করাচ্ছি সব জায়গায়, আমরা প্রতিটা নামাজের পরে আমাদের প্রিয় মমতাময়ী মায়ের জন্য আমরা তার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করছি এবং সেই সাথে আমরা এটাও করছি যে আমাদের প্রিয় নেতা যেন তার মায়ের অসমাপ্ত কাজ যেন সামনে সুচারুরূপে করতে পারে, তার জন্য আমরা দোয়া করছি। আর আরেকটা কথা আপনারা যেটা বললেন যে নির্বাচন যেহেতু ইনশাল্লাহ এখন প্রক্রিয়া শুরু হয়েছে, আমরা সেই জায়গায় রাজবাড়ী, আপনারা জানেন যে রাজবাড়ী জেলাটাই একেবারে বিএনপি উর্বর, এখানে বিএনপির নেতা কর্মীরা মুখিয়ে আছে। আগামী বারো তারিখে ইনশাল্লাহ তাদের রায়ের মাধ্যমে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপিকে জনগণের ভোটই ইনশাল্লাহ রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসবে, এই আশা এবং এই প্রত্যাশা আমরা করি। ধন্যবাদ।